Mohammedan ক্লাব আইএসএলে যোগ্যতা অর্জন, I league জিতে আইএসএলে যোগ্যতা অর্জন করেছে।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে দীর্ঘ কয়েক দশক বাদে বাংলার তিন প্রধান আবার ভারতের ফুটবলকে দাপিয়ে বেড়ানোর জায়গায় এসেছে। আইএসএল যখন শুরু হয়েছিল, শুরুর দিকে East Bengal মোহনবাগান ছিল না, তখন আই লিগেরই রমরমা চলতো। তারপর আইএসএলের মাঝামাঝিতে East Bengal মোহনবাগান যুক্ত হলো। মোহামেডান এত পুরনো একটা ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, কিন্তু গত 15-20 বছরে সর্বভারতীয় পর্যায়ে সেরকম সাফল্য ছিল না। কিন্তু আমি বলবো এটা একটা সন্ধিক্ষণ, যখন East Bengal ম্যাচ জিততে শুরু করেছে, চিফ কোচ বললেন 15টা ম্যাচ জিতেছে, যেদিকে মোহনবাগান আইএসএলে ভালো করছে ধারাবাহিকভাবে, মোহামেডান উঠে এসেছে। বাংলার ফুটবলের উন্নতি কখন হবে? বাংলার ফুটবলের উন্নতি তখন হবে যখন এই তিন প্রধান সাফল্য পাবে। আর আমার মনে হয় এখন যেহেতু আগে Durand, DCM, IFA Shield, Bordoloi, Kalinga, Stafford, Rovers এগুলো হতো এবং সেখানে বড় দলগুলো এসে বলতো ত্রিমুকুট জিতেছি বা কটা ট্রফি জিতেছি। এখন যেহেতু ফুটবলের ক্যালেন্ডারটা বদলে গেছে, আইএসএলে তুমি কত নম্বর পজিশনে আছো, সুপার কাপ জিতেছো কি না, এইরকম একটা জায়গায় আমার মনে হয় East Bengal যেরকমভাবে ঘুরে দাঁড়িয়েছে 15টা ম্যাচ জিতে, আগামী বছর যদি উপরের দিকে থাকে এবং মোহনবাগান East Bengal এর কম্পিটিশন আমরা লক্ষ্য করি যে আজকে মোহনবাগান শিল্ড জেতার জায়গায় আছে, কিন্তু সেটা যদি East Bengal কে হারিয়ে শিল্ড জেতার জায়গায় থাকতো বা উল্টোটা East Bengal যদি শিল্ড জেতার জায়গায় মোহনবাগানকে হারিয়ে, তাহলে আমার মনে হয় ভারতের ফুটবলের যে রমরমা যেটা আমরা দেখে আসতাম 20-25 বছর আগে, সেইটা আবার ফিরে আসবে। কারণ আর যাই হোক, তিনটে ম্যাচ টিমের দুটো ডার্বি তো থাকবে, দুটো দুটো ছটা ডার্বি তো থাকবে, ছটা ডার্বি ভারতের অনেক নতুন প্রজন্মকে ফুটবলের মধ্যে নিয়ে আসবে। এইটা আমার প্রাক্তন খেলোয়াড় হিসেবে মনে।